Hello guys, welcome back to my channel Uttam to Suparna. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজ নিয়ে চলে এসেছি নতুন এক ব্লগ। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন বাজে কটা বলো তো, মানে 11টাখানি বাজে। তো এখন সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, তো রান্না করতে এলাম। তো আজকে রান্না হবে কি বলো তো, মানে করলা ভাজা করব, আর ডাল সেদ্ধ হয়ে গেছে, তো ডাল করব, আর করব মানে আলু আর গাজর ভাজা, আর মটরশুঁটি কেটেছি কি যেন বলো তো, অল্প অল্প করে সব তরকারিতে দিয়ে দেব। তো প্রথমে আমি মানে গাজর আর আলুটা ভেজে নিচ্ছি, আর মেয়ে পাশে খেলা করছে। তো গাজর ভাজাটা আলু ভাজাটা কী জন্য বলো তো, মেয়ের জন্যই। তো মেয়ে তো করলা ভাজা খাবে না, ওই কারণে গাজর ভাজা আর আলু ভাজা করছি। আর সকালে একবার খাওয়া হয়ে গেছে আমাদের, তো তোমাদের দাদা খেয়ে চলে গেছে। আজকে হচ্ছে রবিবার।
এই যে দেখো আর একটাকে এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, পড়াশোনা তো হয় না, মানে সকালবেলা একটুখানি পড়েছিল, বইটাই মেলে রেখেছে, আর একটু আঁকতে বলছি আঁকছেও না। আর এই যে দেখো আমার কেমন কাজ বাড়িয়েছে দেখো, বালিশ টালিশ সব ছেঁটে ফেলছে, এত দুষ্টু হয়েছে, প্রচুর মাথা গরম হয়ে যায় এর। আর মা সাইড বালিশটা দেখাও তো মা, তোমার জন্য যে সাইড বালিশ বানিয়েছি। এই যে দেখো মেয়ের জামা কাপড় দিয়ে সাইড বালিশ বানিয়ে দিয়েছি। জামা কাপড়গুলো না মানে ফেলতেও ইচ্ছে করছিল না, মানে মায়া লেগে গেছে জানো তো, ছোটোবেলা থেকে আমার মেয়ের ছোট্ট ছোট্ট জামাগুলো ছিঁড়তেও ভাল লাগে না, ফেলতেও ভাল লাগে না, ওই কারণে ওর জামা কাপড় দিয়ে বালিশ বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলো? ও মা তোমার কেমন হয়েছে? ভালো হয়েছে বালিশটা? এই বালিশটা ভালো হয়েছে? রেগে গেছে। তো দেখো মেয়ের আলু আর গাজর ভাজা হয়ে গেছে, মানে তাতে একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি আর কি।
তো আলু আর গাজরটাকে নামিয়ে নিয়ে তারপরে বসিয়ে দিয়েছি করলা ভাজা। তো আজকে করলা ভাজাটাকে কিন্তু একদম নতুনভাবে ভাজবো, মানে দেখতে থাকো তোমরা ব্লগটা। আর করলা ভাজতে ভাজতে এপাশে আমি বোতলগুলোও ভরে নিলাম, মানে সব বোতলগুলো ভরে নিয়েছি। মানে একটু নেড়ে দিই আবার একটা বোতল ভরি, এইরকম করে করে বোতলগুলো মানে টুকিটাকি কাজগুলোও সেরে নিচ্ছি।
তো এই প্রথমবার মনে হয় করলা ভাজাতে মটরশুঁটি দিচ্ছি, মানে মটরশুঁটিগুলো না নষ্ট হয়ে যাবে, ওই কারণে দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা। কারা কারা করলা ভাজাতে ধনে পাতা খেয়েছো একটু কমেন্ট করে কিন্তু জানাবে। তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো কিন্তু কমেন্ট আরও করো না ভিডিওতে। আর একটুখানি থাকলো, এটা মানে ডালে পড়বে আর কি। কেমন টেস্ট হয়। তোমাদের দাদা ধনে পাতা খেতে খুব ভালোবাসে, মানে ধনে পাতা দিয়ে গেছে বা ধনে পাতা রেখে দিলে তো শুকিয়ে নষ্ট হয়ে যাবে না, তো এই কারণে ভাবলাম সবগুলো কেটে ফেলি। তো একটু করলা ভাজাতেও দিয়ে দিলাম আর একটু ডালেও দিয়ে দিলাম।
তো দেখো আমার করলা ভাজা কমপ্লিট। তো দেখো করলা ভাজাটাকে নামিয়ে নিয়েছি, এখন বসিয়ে দিচ্ছি ডাল। তো তেল দেওয়া হয়ে গেছে। আর তোমরা হয়তো ভাবছো কড়াটা ধুলাম না, তেতো হতে পারে, এই তো। তো এই করলাগুলো বেশি না তেতো হয় না, জানো তো। তো এই যে দেখো প্রথমে দিয়ে দিলাম জিরে। আজকে একটু ডালটাও অন্য রকমের ভাবে রান্না করব। তো জিরেটা একটু ভাজা ভাজা হোক। তো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এই যে পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা আছে আর ধনে পাতা। কি ছিটকাচ্ছে বাবা, আজ বস কমিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, এতে একটু লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। মানে আজকে সব কিছু আলাদা রকমভাবে রান্না করছি।
আর কি করেছি বলো তো, মানে ডালে যে মটরশুঁটি দিব বলে তো সব মটরশুঁটি করলা ভাজাতে দিয়ে দিয়েছি বেশি করে, মানে একদম খেয়াল নেই, মানে সব ঢেলে দিয়েছি আর কি। তো আলু আর গাজর ভাজাতেও দিয়েছি, কিন্তু করলা ভাজাতে বেশি পড়ে গেছে, মানে ডালের জন্য যে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি আর কি। কি করব, আর কিছু করার নেই।
এই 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 চলে গেল চলে গেল চলে গেল। হুম, ছাড়া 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 ছাড়া।
বলটা নিয়ে আসো, আমাকে দাও, আমাকে দাও। তুমি যাও সেখানে, তুমি দূরে যাও।
তো এক পাশে রান্নাও করছি আর এক পাশে মেয়ের সাথে খেলা করছি। এইটুকুর মধ্যে কি কি খেলা খেলেছি জানো? এই যে দেখো বল খেলছি, তারপরে আমাকে হামাগুড়িও দিতে হয়েছে, মানে ঘোড়া সেজে তাকে পিঠে করে ঘুরতে হয়েছে। মানে আরও অনেক কিছু খেলা খেলেছি এর ভেতরে, মানে কাতুকুতু, মানে কি বলবো, এরকমই দিন যাচ্ছে আর কি। তো বাড়িতে একটা বাচ্চা থাকলে যেটা হয় আর কি, কখন তোমাদের দাদার সাথে খেলা করছে, কখন আমার সাথে। তো দেখো ডালটা হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নেব।
মেয়ের চিৎকারটা দেখো তোমরা, শুধু মেয়ের চিৎকারটা দেখো। তারপরে ভাতও হয়ে গেছে। শুধু তোমরা চিৎকারটা দেখো। ভাতটা বন্ধ করে এলাম, ভাত হয়ে গেছে, রান্না বান্না শেষ। এবার যাবো চান করতে। লেগে যাবে, লেগে যাবে, মাথায় লেগে যাবে, মাথায় লেগে যাবে। আর কি করতে করতে একদম ইয়া। দেখেছ? আর না, ঘেমে গেছিস মা, ঘেমে গেছিস। চলো। ও মা গো, মোবাইলটা ফেলে দিল। চ চান করে আসি, চান করে আসি, চ। অনেক খেলা হয়েছে, আর না, আর না।
তো এখন চান করে নিয়েছি, একদম মাথা টাথা ধুয়ে নিয়েছি, মা মেয়ে চান করে নিয়েছি। আর মেয়ে কী করছে দেখো, এই যে দেখো জল নিয়ে খেলা করছে, এরোপ্লেনকে জল খাওয়াচ্ছে, নিজে চান করে এসছে না, আর সবাইকেও চান করিয়ে দিচ্ছে নাকি মা? হুম।
তো দেখো এখন খেতে বসে গেছি। আর এই ভিডিওটা কে করে দিয়েছে জানো? আমার মেয়ে করে দিয়েছে। আমি বললাম ভালোই হয়েছে। তার বাবা ডিম ছাড়াচ্ছে আর আমি রান্না মানে খেতে দিচ্ছিলাম আর কি।
আমাকে দাও দেখি।
গাঢ় ডাল হয়েছে আজকে।
না ও বাবা, মা দেখো না, বাবা এক ভিডিও করে দিচ্ছে।
ও ঠিক আছে,
ঠিক
ব্যাস হয়ে গেছে, পাপা ভিডিও করে দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, এখন বাজে 3টে বাজে। তো তোমাদেরকে বলি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়ের জন্য আবার দাদা বাবা ডিম সিদ্ধ নিয়ে এসেছিলো, ডিম সিদ্ধ খেয়েছে। তো বলি যে এই যে ডেগুলো গেল, স্পেশাল ডেগুলো, তোমাদের দাদা কি কি দিয়েছে? আর উঠো, সে ঘুমিয়ে গেছে।
তুমি বলো।
আজকে রবিবার তো, সেই জন্য আবার 4টে থেকে যাবে। মানে কি কি দিয়েছে বলো তো? তা বাপ বেটির দৃশ্য দেখো, আমি খাওয়াচ্ছে বাপ বেটিতে, কানে কানে কথা বলা হচ্ছে, বাপ বেটিতে কানে কানে কথা বলা হচ্ছে।
ঠিক আছে।
তো প্রথম কি দিয়ে গেছে, কি ডে গেছিল গো প্রথম?
বাবা, কি দিয়েছিল তুমি জানো?
হ্যাঁ, প্রথম কি দে আমিও ভুলে গেছি। তো প্রথমে রোজ ডে। তো রোজ ডের দিন কি দিয়েছে মা? তোর পাপা কি দিয়েছে?
কিছু দেয়নি।
রোজ দেয়নি, মিষ্টি খাইয়েছে। মন নেই? মিষ্টি খাইয়েছিল না? হ্যাঁ, হলুদ হলুদ মিষ্টি, এখানে তো শুকনো মিষ্টি, রস মিষ্টি নেই। তো যাই হোক, যাক গিয়ে,
না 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 না, ইয়েলো মিষ্টি দিয়েছি।
হ্যাঁ ইয়েলো মিষ্টি, তার আবার ইয়েলো, হলুদ বললে হলো না। তারপরে রোজ ডে গেল, হ্যাঁ হলুদকে ইয়েলো বলে।
না, হলুদকে ইয়েলো বলে।
তারপরে রোজ ডে গেল, তারপরে কি তো বলেই দিই শুধু, তো ভুলে আছি।
বাবা
তারপরে প্রপোজ ডে, প্রপোজ ডেতে খাইয়েছে কি বলতো, মানে প্রপোজ করেছে আর চকলেট খাইয়েছে, 4খানা চকলেট এনেছিল। চকলেটের জন্য মেয়ে মা মেয়ের টানাটানি চকলেট। তো হলো দুটো ডে। তারপরের দিন ডেতে মানে কি চকলেট ডেতে চকলেট খাইয়েছে। কালকে টেডি ডে গেছে, ভুলেই গেছে। মেয়েকে বলেছিল টেডি ডেতে মানে টেডি একটা কিনে দেবে, ছোট্ট টেডি পছন্দ করে রেখেছে, কিন্তু কি বলতো ভুলেই গেছে।
বাবা আজকে আমাদের কিছু আনবে না?
দিয়ে যখন রাত্রে খালি হাতে আসছে, মেয়ের জন্য সারা যেটা নিয়ে আসে রাতের খাবার মেয়ের, তো নিয়ে আসছে। তারপর আমি বললাম যে কি গো আজকে টেডি কই, টেডি ডে যে?
বাবা তুমি আমার জন্য রাতের খাবার নিয়ে আসবে না?
বলছে আজকে টেডি ডে তো।
দেখতে
আমি বললাম হ্যাঁ। বলছে আমি ভুলে গেছি।
গেমস।
এই হচ্ছে তার ডে। তো আগে কি হয় আর কি কি পাই দেখি, দিলে তোমাদেরকে সব বলবো। হ্যাঁ, তোমাদেরকে না আর একটা কথা বলা হয়নি। তো এখন মেয়ে ঘুমিয়ে গেছে, এখন বিকেল জানো তো 5:30 বাজে, তোমাদের দাদা কাজেও চলে গেছে। তো এটা দেখতে পাচ্ছ, এটা কি চাল বলো তো? বিরিয়ানি চাল। মানে আমি তো একদম বেখিয়াল হয়ে গেছিলাম, মানে চকলেট ডের দিন তোমাদের দাদা বিরিয়ানি খাইয়েছে। বিরিয়ানি খাইয়েছে মানে কি, এনে দিয়েছে হঠাৎ, মানে হঠাৎ নিয়ে এসছে বিরিয়ানি আর মাংস নিয়ে এসছে। তখন বাজে মানে চকলেট ডের দিন, তো তখন বাজে কটা বলতো? 11টা বাজে। তো আমি 12টার সময় চান করি, আর বিরিয়ানি রান্না করতে গেলে তো জানো একটু টাইম লাগবে, টাইম না হলে হবে না। তো ওই কারণে আমি রেগে গেছিলাম প্রচুর। <laughs> আমি বললাম একটু তাড়াতাড়ি তো নিয়ে আসতে পারো। তো তারপরে আবার বিরিয়ানিতে চাল এনেছে, মাংস এনেছে, আরও অনেক বাজার করেনি, মানে যেগুলো যেগুলো লাগবে, তো সে জানে না কী কী আছে না আছে, তো ওই কারণে দিয়ে আবার বাজার করতে গেছে, বুঝতে পেরেছো? তাও আমি টাইমের মধ্যে রান্না করে নিয়েছিলাম সেদিন। তো চালটা দেখে মনে পড়ে গেল, আমি বললাম চকলেট ডের দিন যে বিরিয়ানি খাইয়েছিল। তো মেয়ে ঘুমিয়ে আছে, কাজ আরও শেষ করে নিয়ে এই যে দেখো একা একা বসে ভাল লাগছে না, ওই কারণে এই যে নেল পালিশ পরে নিয়েছি আর মেহেন্দি করে নিয়েছি। তো কেমন লাগছে বলো? একটা নতুন ডিজাইন করলাম।
তো এখন 8টা বাজে, চলে এলাম রুটি বানাতে। আর তোমাদের দাদাও দোকান গুছাচ্ছে। তো আজকে রবিবার, তো ওই কারণে তাড়াতাড়ি দোকান গোছানো হয়ে যাবে। তো আর মেয়ে উঠে পড়েছে, মেয়ে এখন কি করছে বলো তো, বিছানায় গড়াগড়ি খাচ্ছে, মানে ঘুমটাকে ভালো করে ভাজা মানে ভাঙাচ্ছে আর কি।
কিরে আরো ঘুম পাচ্ছে নি? হ্যাঁ।
তো এখন তোমাদের দাদা চলে এসছে, এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো মেয়ের সাথে একটু খেলা করছে, তারপরে খাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। তো সবাইকে গুড নাইট, বাই বাই।